আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা অভিকর্ষ মহাকর্ষ অধ্যায়ে একটি উদ্দীপক নিয়ে আলোচনা করব। একটা উদ্দীপক দেওয়া আছে nine point eight one M S inverse two অভিকর্ষজ ত্বরণ বিশিষ্ট কোনো স্থান হতে আবির একটি খনির গভীরে ও পাহাড়ের চূড়ায় একটি সেকেন্ড দোলক নিয়ে দেখল, উভয় স্থানের দোলকটি ঘন্টায় তিরিশ সেকেন্ড ধীরে চলে, মানে এক ঘন্টার মধ্যে যে দোলন দিত পাহাড়ের গভীরে এবং খনির গভীরে ও পাহাড়ের উচ্চতায় সেই দোলন দিলে তিরিশ সেকেন্ড সময় বেশি নেয়। এবং আবিরের বন্ধু জিসান বলল এই তথ্যাবলী হতে পাহাড়ের উচ্চতা নির্ণয় করা যাবে। প্রথম প্রশ্ন, খনির গভীরে দোলকটির দোলনকাল নির্ণয় করো। পরের প্রশ্ন, জিসানের উক্তিটির সঠিকতা যাচাই করো। তাহলে ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে যে পাহাড়ের খনির গভীরে দোলকটির দোলনকাল, তাহলে এক ঘন্টা, এই এক ঘন্টা সমান আমরা কি লিখতে পারি? এক ঘন্টা সমান এই ছত্রিশশো সেকেন্ড, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। তাহলে দোলনকাল কয় সেকেন্ড? সেকেন্ড দোলক, তাহলে দোলনকাল দুই। তাহলে আমরা এক ঘন্টায় দোলন সংখ্যা বের করি, এক ঘন্টায় এক ঘন্টায় দোলন সংখ্যা, দোলন সংখ্যা, তাহলে এক ঘন্টায় দোলন সংখ্যা হবে এই ছত্রিশশো আর সেকেন্ড দোলকের দোলনকাল দুই, দুই দ্বারা ভাগ দেয় তাহলে এতটি, তাহলে এখানে ভাগ করলে কত হয় আঠারোশোটি। তাহলে এটা হচ্ছে ঘন্টায় দোলন সংখ্যা, এটা ভূপৃষ্ঠের দোলন সংখ্যা। কিন্তু এটাকে যদি আমরা খনির গভীরে এবং পাহাড়ের উচ্চতায় নিয়ে যাই, উভয় ক্ষেত্রে তিরিশ সেকেন্ড সময় বেশি লাগে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে খনির গভীরে আঠারোশোটি দোলনের জন্য সময়, তাহলে খনির গভীরে খনির গভীরে আঠারোশোটি আঠারোশোটি দোলনের দোলনের জন্য আঠারোশোটি দোলনের জন্য সময়, আঠারোশোটি দোলনের জন্য সময় হচ্ছে এই ছত্রিশশো যোগ হচ্ছে তিরিশ সমান হচ্ছে ছত্রিশশো তিরিশ সেকেন্ড। এটা হচ্ছে খনির গভীরে আঠারোশোটি দোলনের জন্য সময়। তাহলে দোলনকাল, খনির গভীরে দোলনকাল, তাহলে খনির গভীরে এই দোলন কাল, খনির গভীরের দোলনকাল এই ছত্রিশশো তিরিশ, তাকে আমরা দোলন সংখ্যা দ্বারা যদি ভাগ দেই তাহলে এটা দাঁড়ায় two point zero one seven second. এটা হচ্ছে খনির গভীরে দোলনকাল। কারণ খনির গভীর এবং পাহাড় উভয় ক্ষেত্রে ঘন্টায় তিরিশ সেকেন্ড বেশি নেয়, তাহলে ওই খনির গভীর এবং পাহাড়ের উচ্চতায় উভয় ক্ষেত্রে দোলনকাল কত? একই। তাহলে আমরা পাহাড়ের উচ্চতায় দোলনকাল লিখতে পারবো, পাহাড়ের উচ্চতায় দোলনকাল, পাহাড়ের উচ্চতায় দোলনকাল এই টি ড্যাশ যদি ধরি, টি ড্যাশ, টি ড্যাশ হলো two point zero one seven second, এটা পাহাড়ের উচ্চতায় দোলনকাল। আর ভূপৃষ্ঠের দোলনকাল কত? ভূপৃষ্ঠে আমরা দোলনকাল জানি টি, এটা সেকেন্ড দোলক, এটা দুই সেকেন্ড। আবার আমরা যদি এই ভূপৃষ্ঠে দোলনকাল নির্ণয় করি, দোলনকাল হচ্ছে twice pi root over L ভাগ জি, এটি এক নং সমীকরণ। আর পাহাড়ের উচ্চতায় দোলনকাল টি ড্যাশ সমান twice pi root over L ভাগ আছে জি ড্যাশ, এটা দুই নং সমীকরণ। আমরা যদি ওই দুই নং সমীকরণকে এই দুই নং সমীকরণকে এক নং দ্বারা ভাগ করি, তাহলে দুই নংকে এক নং দ্বারা ভাগ করলে এখানে দাঁড়ায় টি ড্যাশ ভাগ আছে টি সমান রুট ওভার হচ্ছে ভাগ করলে এই টু পাই টু পাই কাটা যাবে, তাহলে হবে জি ভাগ আছে জি ড্যাশ, এটা হবে দুই নংকে এক নং দ্বারা ভাগ করলে। কিন্তু আবার আমরা জানি, তাহলে এখানে যদি আমরা এই জি এটা আমরা তিন নং সমীকরণ দিই, তা আমরা ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ আমরা জানি জি সমান কি, জি সমান হচ্ছে কি এই জি এম ভাগ আর স্কয়ার। আর পাহাড়ের উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ আমরা জানি কি, যে জি ড্যাশ সমান আছে জি এম ভাগ আছে আর প্লাস এইচ স্কয়ার। এখন যদি আমরা এই জি এবং জি ড্যাশের মান, জি এবং জি ড্যাশের মান আমরা যদি তিন নং সমীকরণে বসে, তাহলে এখানে হচ্ছে টি ড্যাশ ভাগ টি ড্যাশ ভাগ টি সমান রুট ওভার উপরে আছে জি এর মান, জি এর মান আছে এই জি এম ভাগ আর স্কয়ার, আর এটাকে ভাগ করার পর ভগ্নাংশ, ভগ্নাংশ যদি উল্টাই তাহলে এই আর প্লাস এইচ স্কয়ার এটি উপরে যায় আর নিচে আছে কি এই জি এম, এই জি এম জি এম আমরা বাদ দিই। তাহলে বাদ দিলে আমরা এই টি ড্যাশ ভাগ টি সমান লিখতে পারি, উপরে আছে স্কোয়ার রুট বাদ যায় আর প্লাস এইচ, নিচে হচ্ছে আর, তাহলে এই টি ড্যাশ ভাগ টি সমান ওয়ান প্লাস এইচ ভাগ আর। আমরা যদি এই যে আর আর ভাগ করে দিই, আর ভাগ আর, তাহলে ওয়ান হয় আর এইচ ভাগ আর, তাহলে এখানে এইচ এর মান হচ্ছে এইচ সমান টি ড্যাশ ভাগ আছে টি মাইনাস ওয়ান গুণন আছে আর। তাহলে এভাবে পাহাড়ের উচ্চতা নির্ণয় করা যায়। এখন যদি মান বসাই, টি ড্যাশের মান হচ্ছে কত? Two point zero one seven, আর ভূপৃষ্ঠে দোলনকাল হচ্ছে দুই মাইনাস হচ্ছে এক, আর গুণন হচ্ছে এটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ আমরা জানি সিক্স পয়েন্ট ফোর গুণন ten to the power six. তা এটা যদি হিসাব করি তাহলে five four four double zero metre. এভাবে পাহাড়ের উচ্চতা নির্ণয় করা যায়। তাহলে আবিরের বন্ধু জিসানের উক্তিটি সঠিক ছিল।